আপনি কি কখনো এমন অনুভব করেছেন? আমি তো নামাজ পড়ি, আমি তো হাত তুলে কাঁদি, আমি তো আল্লাহর কাছেই চাই, তবু কেন জানি মনে হয় আমার দোয়াগুলো যেন আকাশ পর্যন্ত গিয়েও ফিরে আসে? আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা ক্লান্ত, যারা চুপচাপ কাঁদে, যারা বলে, আল্লাহ কি আমাকে শুনছেন না? আজ আমি আপনাকে একটা কথা বলতে চাই। দোয়া দেরি হওয়া মানে দোয়া নাকচ হওয়া না। দোয়া দেরি হলে আমাদের মনে কি হয়? দোয়া দেরি হলে মানুষ তিনটে জিনিস ভাবে। এক, আল্লাহ আমাকে ভালোবাসেন না। দুই, আমার দোয়ায় কোনো দাম নেই। তিন, হয়তো আমার গুনাহ বেশি। কিন্তু কোরআন ও হাদিস আমাদের বলে, এই তিনটাই শয়তানের ফিসফিসানি। কারণ যদি দোয়া দেরি হওয়া মানে রিজেকশন হতো, তাহলে নবীদের দোয়াও আগে কবুল হতো না। নবীদের দোয়া কি সঙ্গে সঙ্গে কবুল হয়েছিল? নবী ইয়াকুব আলাইহিসসালাম, তিনি কাঁদলেন বছরের পর বছর, চোখ সাদা হয়ে গেল। ছেলে ফিরে পেলেন কবে? দীর্ঘ অপেক্ষার পর। তবু তিনি বলেন, আমি আমার দুঃখ কষ্ট আল্লাহর কাছেই বলি। সূরা ইউসুফ ছিয়াশি। নবী জাকারিয়া আলাইহিসসালাম, বুড়ো বয়স, স্ত্রী বন্ধা, কিন্তু দোয়া ছাড়লেন না। আল্লাহ সন্তান দিলেন, কিন্তু দীর্ঘ সময় পরে। প্রশ্ন একটাই, যদি দোয়া দেরি হওয়া মানেই রিজেকশন হতো, তাহলে নবীদের দোয়ার কি হতো?
এই কথাগুলো যদি আপনার নিজের জীবনের মতো মনে হয়, একটু থামুন। কমেন্টে শুধু লিখুন, ইয়া আল্লাহ।
দোয়া কবুল হওয়ার তিনটি রূপ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আমাদের স্পষ্ট করে শিখিয়েছেন। এক, দুনিয়াতে সাথে সাথে পাওয়া, যেটা আপনি চেয়েছেন ঠিক সেটাই। দুই, বিপদ সরিয়ে দেওয়া, আপনি যেটা চাননি কিন্তু সেটা আসতে যাচ্ছিল, আল্লাহ সেটা সরিয়ে দিয়েছেন। আপনি জানেনও না কি থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়েছেন। তিন, আখেরাতের জন্য জমা, এইটাই সবচেয়ে বড়। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দা বলবে, হে আল্লাহ, কাশ আমার কোনো দোয়াই দুনিয়াতে কবুল না হতো। আল্লাহ কেন দেরি করেন? এক, আল্লাহ আপনার কণ্ঠস্বর ভালোবাসেন। হাদিসে এসেছে, আল্লাহ সেই বান্দার দোয়া দেরি করেন যাকে তিনি ভালোবাসেন, যেন সে বারবার ডাকে। দুই, আপনি এখনও প্রস্তুত না। আপনি যা চাইছেন তা পেলে হয়তো আপনি আল্লাহ থেকে দূরে চলে যেতেন। দেরি সমান সমান প্রস্তুতির সময়। তিন, আপনি যা চাইছেন তা আপনার জন্য ক্ষতিকর। কোরআন বলে, তোমরা এমন কিছু চাও যা তোমাদের জন্য খারাপ। সূরা বাকারা দুইশো ষোলো।
দোয়া না কবুল হওয়ার কারণগুলো সতর্কভাবে শুনুন। এক, হারাম উপার্জন। দুই, নামাজে অবহেলা। তিন, তাড়াহুড়ো করে বলা, আমি অনেক দোয়া করেছি, হল না। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা বলে, আমি দোয়া করেছি, কবুল হয়নি, এই কথাই তার দোয়া কবুল না হওয়ার কারণ হয়ে যায়। আজ যদি দোয়া দেরি হয় তাহলে কি করবেন? এক, দোয়া ছাড়বেন না। দুই, কান্না লুকাবেন না। তিন, রাতের শেষ অংশে ডাকুন। চার, নিজের ভাষায় কথা বলুন। একটা কথা মনে রাখবেন, আল্লাহ নীরব থাকেন কিন্তু অনুপস্থিত থাকেন না।
দোয়া দেরি হলে শয়তান কিভাবে ভাঙে? দোয়া দেরি হলেই শয়তান তিনটা কথা কানে কানে বলে। তোমার দোয়া শোনা হচ্ছে না, তুমি অন্যদের মতো প্রিয় না, এত কষ্টের মানে কি? কিন্তু কুরআন বলে, নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। সূরা ফাতির ছয়। শয়তানের সবচেয়ে বড় চাল দোয়া বন্ধ করানো, কারণ সে জানে যে মানুষ দোয়া ছাড়ে সে মানুষ আল্লাহ থেকে দূরে সরে যায়। তাই দোয়া দেরি মানেই আপনি হারছেন না, আপনি পরীক্ষার মাঝখানে আছেন। আল্লাহ কেন কিছু দোয়া গোপনে কবুল করেন? অনেক সময় আপনি বুঝতেই পারবেন না আপনার দোয়া কবুল হয়ে গেছে। আপনি বলেছিলেন, হে আল্লাহ, আমাকে বিপদ থেকে বাঁচাও। আল্লাহ হয়তো সেই বিপদটাই আসতে দেননি। কুরআন বলে, তোমরা জানো না, আল্লাহ জানেন। সূরা বাকারা দুশো ষোলো। অনেক দোয়া নীরবে কবুল হয়, কোনো ঘোষণা নেই, কোনো শব্দ নেই, শুধু একটা অদৃশ্য নিরাপত্তা। যে দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মজলুমের দোয়া, মায়ের দোয়া, রোজাদারের দোয়া, সফরকারীর দোয়া, এই দোয়াগুলোর মাঝে কোনো পর্দা থাকে না। আপনি যদি কষ্টে থাকেন, আপনি মজলুম। আপনি যদি মা হন, আপনার কান্না আকাশ কাঁপায়। আপনার দোয়া দুর্বল না, আপনি শুধু ক্লান্ত। দোয়া কবুল না হলে কি চাইবেন? আজ থেকে দোয়ায় একটা লাইন যোগ করুন, হে আল্লাহ, আমি যা চাই তা যদি আমার জন্য ভালো হয় দাও, আর ভালো না হলে আমাকে সবর দাও। কারণ অনেক সময় দোয়া কবুল না হওয়াই সবচেয়ে বড় কবুল। আপনি যা হারিয়েছেন হয়তো সেটাই আপনাকে হারিয়ে দিত।
শেষ কথা, যাদের দোয়া সবচেয়ে দেরিতে কবুল হয়। ইতিহাস বলে, সবচেয়ে ধৈর্যশীল, সবচেয়ে ভাঙা, সবচেয়ে নীরব মানুষদের দোয়াই সবচেয়ে দেরিতে কিন্তু সবচেয়ে সুন্দরভাবে কবুল হয়। আল্লাহ কখনও তাড়াহুড়ো করেন না, তিনি সময় নেন, কারণ ফলটা বড়। আজ যদি আপনার চোখে পানি আসে এই ভিডিও শোনার সময়, তাহলে জেনে রাখুন, আপনি একা নন, আপনার দোয়া বাতাসে হারায়নি। আল্লাহ শুনছেন এই মুহূর্তেও। হয়তো আজ না, হয়তো কাল না, কিন্তু ঠিক সময় আপনার দোয়া দরজায় কড়া নাড়বে। আল্লাহ আমাদের দোয়া কবুল করুন, আমিন।
একটা মানুষ যার জীবনে সব ছিল, সম্পদ ছিল, পরিবার ছিল, সম্মান ছিল, স্বাস্থ্য ছিল, আর তারপর একটার পর একটা সব চলে গেল। এই মানুষটা কাঁদেনি মানুষের কাছে, অভিযোগ করেনি কারো কাছে। এই মানুষটা ছিলেন নবী আইয়ুব আলাইসাল্লাম। নবী আইয়ুব আলাইসাল্লাম ছিলেন অত্যন্ত ধনী। তার বড় পরিবার ছিল, সুস্থ শরীর ছিল, সমাজে সম্মান ছিল। মানুষ তাকে চিনত একজন সফল মানুষ হিসেবে। কিন্তু আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তাকে পরীক্ষা করেন। প্রথমে তার সম্পদ ধ্বংস হয়ে গেল, তারপর তার সন্তানরা মারা গেল, আর সবচেয়ে কঠিন, তার শরীরে এমন রোগ এলো যাতে মানুষ তাকে এড়িয়ে চলতে লাগল। বন্ধুরা দূরে গেল, সমাজ মুখ ফিরিয়ে নিল। আইয়ুব আলাইসাল্লাম হয়ে গেলেন একজন একা মানুষ, একজন অসুস্থ মানুষ, একজন ভুলে যাওয়া মানুষ। কিন্তু একটা জিনিস তিনি কখনো ছাড়েননি, আল্লাহর উপর ভরসা। বছরের পর বছর আইয়ুব আলাইসাল্লাম কষ্টে ছিলেন, কিন্তু কুরআনে একটাও অভিযোগ নেই, একটাও কেন নেই। তিনি মানুষকে কিছু বলেননি, তিনি শুধু আল্লাহকে জানতেন। এটাই হল নীরব সবর, যে সবর চুপচাপ হয়, গভীর হয়, সবচেয়ে প্রিয় হয়। দীর্ঘ সময় পরে আইয়ুব আলাইসাল্লাম শুধু এতটুকু বললেন, হে আমার রব, আমাকে কষ্ট স্পর্শ করেছে, আর তুমি তো সবচেয়ে দয়ালু। সূরা আম্বিয়া তিরাশি। খেয়াল করুন, তিনি বলেননি আমাকে কেন, তিনি বলেননি এত দেরি কেন, তিনি শুধু বললেন, হে তুমি জানো। এই দোয়াটাই ছিল তার সব অভিযোগ। আল্লাহর জবাব। আল্লাহ সঙ্গে সঙ্গে জবাব দিলেন। তিনি রোগ সারালেন, পরিবার ফিরিয়ে দিলেন, আগের চেয়েও বেশি নিয়ামত দিলেন। কিন্তু সবচেয়ে বড় বিষয়, আল্লাহ কুরআনে আইয়ুব আলাইসাল্লাম সম্পর্কে বললেন, আমি তাকে ধৈর্যশীল পেয়েছি, সে কতই না উত্তম বান্দা। সূরা সোয়াদ চুয়াল্লিশ।
এই প্রশংসা কোনো মানুষের কাছ থেকে না, আল্লাহর কাছ থেকে। আজ যদি আপনার মনে হয় সবাই ছেড়ে গেছে, কষ্ট শেষ হচ্ছে না, দোয়া ছোট মনে হচ্ছে, তাহলে মনে রাখবেন, আইয়ুব আলাইসাল্লামের কষ্ট একদিন শেষ হয়েছিল, আপনারটাও শেষ হবে। শর্ত একটাই, আল্লাহকে ছাড়বেন না। হে আল্লাহ, আমাদেরকে আইয়ুব আলাইসাল্লামের মতো নীরব সবর দান করো। আমাদের কষ্ট যদি মানুষ না বোঝে, তুমি বোঝো। এটাই আমাদের জন্য যথেষ্ট। আমাদের পরীক্ষার শেষে তোমার সন্তুষ্টি দাও। আমিন। আপনি যদি আজ এখান পর্যন্ত শুনে থাকেন, জানবেন আল্লাহ আপনাকে খালি হাতে ফেরাননি। এমন কথা নিয়মিত শুনতে চাইলে সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটা একজন কষ্টে থাকা মানুষের সাথে শেয়ার করুন। হয়তো আল্লাহ আপনার মাধ্যমেই কারো মন হালকা করবেন।